আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ফেল লেজা এবং মুরো রাহু এবং কেতু পরস্পরের সঙ্গে আড়াআড়ি করিলে যেমন দেখিতে হইত এও ঠিক সেই রকম প্রাচীন হালদার বংশ দুই খণ্ডে পৃথক হইয়া প্রকাণ্ড বসতবাড়ির মাঝখানে এক ভিত্তি তুলিয়া পরস্পর পিঠাপিঠি করিয়া বসিয়া আছে কেহ কাহারও দর্শন করে না নবগোপালের ছেলে নলিন এবং ননীগোপালের ছেলে নন্দ এক বংশজাত এক বয়সী এক স্কুলে যায় এবং পারিবারিক বিদ্বেষ ও রেশারেশিতেও উভয়ের মধ্যে সম্পূর্ণ ঐক্য নলিনের বাপ নবগোপাল অত্যন্ত লোক ছেলেকে হাঁপ ছাড়িতে দিতেন না পড়াশোনা ছাড়া আর কোনো কথাই ছিল না খেলা খাদ্য ও সাজসজ্জা সম্বন্ধে ছেলের সর্বপ্রকার শখ তিনি খাতাপত্র ও স্কুল বইয়ের নিচেই চাপিয়া রাখিয়াছিলেন নন্দর বাপ ননী শাসন প্রণালী অত্যন্ত শিথিল ছিল মা তাহাকে অত্যন্ত ফিটফাট করিয়া সাজাইয়া স্কুলে পাঠাইতেন আনাতিনিক জলপানিও সঙ্গে দিতেন নন্দ ভাজা মশলা ও কুলফির বড় লাঠিম ও মার্বলগুলিকা মতো ভোগ বিতরণের দ্বারা যশস্বী হইয়া উঠিয়াছিল মনে মনে পরাভব অনুভব করিয়া নলীন বলি ভাবিত নন্দর বাবা যদি আমার বাবা হইত এবং আমার বাবা যদি নন্দর পিতৃস্থান অধিকার করিত তাহা হইলে নন্দকে মজা দেখাইতে দিতাম কিন্তু সেরূপ সুযোগ ঘটিবার পূর্বে ইতিমধ্যেই নন্দ বৎসরে বৎসরে প্রাইজ পাইতে লাগিল নলিন রিক্ত হস্তে আসিয়া স্কুলের কর্তৃপক্ষদের নামে পক্ষপাতীর অপবাদ দিতে লাগিল বাবা তাহাকে অন্য স্কুলে দিলেন বাড়িতে অন্য মাস্টার রাখিলেন ঘুমের সময় হইতে এক ঘন্টা কাটিয়া পড়ার সময় যোগ করিলেন কিন্তু ফলের তারতম্য হইল না নন্দপাশ করিতে করিতে বি উত্তীর্ণ হইয়া গেল নলেন ফেল করিতে করিতে এন্ট্রান্স ক্লাসে জাতিকলের ঋদুরের মতো আটকা পড়িয়া রহিল এমন সময় তাহার পিতা তাহার প্রতি দয়া করিলেন তিনি মরিলেন তিন বৎসর মেয়াদ খাটিয়া ইন্ট্রান্স ক্লাস হইতে তাহার মুক্তি হইল এবং স্বাধীন নলিন আংটি বোতাম ঘড়ির চেনে আদ্যপান্ত ঝকমক করিয়া নন্দকে নিরতিশয় নিষ্প্রভ করিয়া দিবার চেষ্টা করিতে লাগিল এন্ট্রান্স ফেলের জুড়ে চৌঘড়ে বিয়ে পাশের এক ঘোড়ার গাড়িকে অনায়াসে ছাড়াইয়া যাইতে লাগিল বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ওয়েলার ঘোড়ার সহিত সমান চালে চলিতে পারিল না এদিকে নলিন এবং নন্দর বিবাহের জন্য পাত্রের সন্ধান চলিতেছে নলিনের প্রতিজ্ঞা সে এমন কন্যা বিবাহ করিবে যাহার উপমা মেলা ভার তাহার জড়ি এবং তাহার স্ত্রীর কাছে নন্দকে হার মানিতেই হইবে সবচেয়ে ভালোর জন্য যাহার আকাঙ্ক্ষা অনেক ভালোই তাহাকে পরিত্যাগ করিতে হয় কাছাকাছি কোনো মেয়েকেই নলিন পছন্দ করিয়া খতম করিতে সাহস করিল না আরও ভাল তাহাকে ফাঁকি দিয়া আর কাহারও ভাগ্যে জোটে অবশেষে খবর পাওয়া গেল রাউল রাওলপিন্ডিতে এক প্রবাসী বাঙালির এক পরমা সুন্দরী মেয়ে আছে কাছের সুন্দরীর চেয়ে দূরের সুন্দরীকে বেশি লোভনীয় বলিয়া মনে হয় নলিন মাতিয়া উঠিল খরচপত্র দিয়া কন্যাকে কলিকাতায় আনানো হইল কন্যাটি সুন্দরী বটে নলিন কহিল যিনি যাই করুন ফস করিয়া রাউলপিণ্ডি ছাড়াইয়া যাইবেন এমন সাধ্য কাহারও নাই অন্তত এ কথা কেহ বলিতে পারবেন না যে এ মেয়ে তো আমরা পূর্বেই দেখেছিলাম পছন্দ হয় নাই বলিয়া সম্বন্ধ করি নাই কথাবার্তা তো প্রায় এক প্রকার স্থির পানপত্রের আয়োজন হইতেছে এমন সময় একদিন প্রাতে দেখা গেল ননীগোপালের বাড়ি হইতে বিচিত্র থালার উপর বিভীত দাস দাসী চাকরির দল সার বাঁধিয়া চলিয়াছে নলিন কহিল দেখিস তো হে ব্যাপারখানা কি খবর আসিল নন্দর ভাবি বধুর জন্য পানপত্র যাইতেছে নলিন তৎক্ষণাৎ গুড়গুড়ি টানা বন্ধ করিয়া সচকিত হইয়া উঠিয়া বসিল বলিল খবর নিতে হচ্ছে তো তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করিয়া ছরছর শব্দ দূত ছুটিল বিপিন হাজরা ফিরিয়া আসিয়া কহিল কলকাতার মেয়ে কিন্তু খাসা মেয়ে নলিনের বুক দমিয়া গেল কহিল বল কি হে হাজরা কেবলমাত্র কহিল খাসা মেয়ে নলিন বলিল এ তো দেখতে হচ্ছে পারিষদ বলিল সে আর শক্ত কি বলিয়া তর্জনী ও উমঘুষ্ঠি একটা কাল্পনিক টাকা বাজাইয়া দিল সুযোগ করিয়া নলিন মেয়ে দেখিল যতই মনে হইল এ মেয়ে নন্দর জন্য একেবারে স্থির হইয়া গেছে ততই বোধ হইতে লাগিল মেয়েটি রাউল পিণ্ডচার চেয়ে ভালো দেখিতে দ্বিধা পীড়িত হইয়া নলিন পারিষদকে জিজ্ঞাসা করিল কেমন ঠিকছে হে হাজরা কহিল আজ্ঞে আমাদের চোখে তো ভালই ঠেকছে নলিন কহিল সে ভাল কে এ ভাল হাজরা বলিল এই ভাল তখন নলিনের বোধ হইল ইহার চোখের পল্লব তাহার চেয়ে আরও একটু যেন ঘন তাহার রংটা ইহার চেয়ে একটু যেন বেশি ফ্যাকাশে ইহার গৌর বর্ণে একটু যেন হলদি আভায় সোনা মিশাইছে ইহাকে তো হাতছাড়া করা যায় না নলিন বিমর্ষভাবে চেত হইয়া গুড়গুড়ি টানতে টানতে কহিল ওহে হাজরা কি করা যায় বল তো হাজরা বলল মহারাজ শক্তটা কি বলিয়া পুনশ্চম্বুষ্ঠে তর্জনীতে কাল্পনিক টাকা বাজাইয়া দিল টাকাটা যখন সত্যই সশব্দে বাজিয়া উঠিল তখন যথোচিত ফল হইতে বিলম্ব হইল না কন্যার পিতা একটা অকারণ ছুত করিয়া বরের পিতার সহিত তুমুল ঝগড়া বাধাইলেন। বরের পিতা কহিলেন তোমার কন্যার সহিত আমার পুত্রের যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি কন্যার পিতা আরও এক গুণ অধিক করিয়া বলিলেন তোমার পুত্রের সহিত আমার কন্যার যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি অতপর আর বিলম্ব মাত্র না করিয়া নলিনন্দকে ফাঁকি দিয়া শুভ লগ্নে শুভ বিবাহ সত্য তোর সম্পন্ন করিয়া ফেলিল এবং হাসিতে হাসিতে হাজরাকে বলিল বিয়ে পাশ করা তো একেই বলে কি বল হে হাজরা এবারে আমাদের ও বাড়ির বড়বাবু ফেল অনতিকাল পরেই ননীগোপালের বাড়িতে একদিন ঢাক ঢোল সানাই বাজিয়া উঠিল নন্দর গায়ে হলুদ নলিন কহিল ও হে হাজরা খবর লও তো কে হাজরা আসিয়া খবর দিল পাত্রিটি সেই রাউল রাওলপিণ্ডির মেয়ে হা হা নলিন অত্যন্ত হাসিতে লাগিল ও বাড়ির বড় বাবু আর কন্যা পাইলেন না আমাদেরই পরিত্যক্ত পাত্রীটিকে বিবাহ করিতেছেন হাজরাও বিস্তর হাসিল কিন্তু উত্তর উত্তর নলিনের হাসির আর জোর রহিল না তাহার হাসির মধ্যে কিট প্রবেশ করিল একটা ক্ষুদ্র সংশয় তীক্ষ্ণস্বরে কানে কানেই বলিতে লাগিল আহা হাতছাড়া হইয়া গেল শেষকালে নন্দর কপালেই জুটিল ক্ষুদ্র সংশয় ক্রমশই রক্তস্ফীতের মতো বড় হইয়া উঠিল তাহার কণ্ঠস্বরূপ মোটা হইল সে বলিল এখন আর কোনো মতে ইহাকে পাওয়া যাইবে না কিন্তু আসলে ইহাকেই দেখিতে ভালো ভারী ঠকিয়া গেলাম অন্তপুরে নলিন যখন খাইতে গেল তখন তাহার স্ত্রীর ছোটখাটো সমস্ত খুঁত মস্ত হইয়া তাহাকে উপহাস করিতে লাগিল মনে হইতে লাগিল স্ত্রী তাকে ভয়ানক ঠকাইছে রাওলপিণ্ডিতে যখন সম্বন্ধ হইতেছিল তখন নলিন সেই কন্যার যে ফটো পাইয়াছিল সেইখানে বাহির করিয়া দেখিতে লাগিল বাহ অপরূপ রূপ মাধুরী এমন লক্ষ্মীকে হাতে পাইয়া ঠেলিয়াছি আমি এত বড় গাধা বিবাহ সন্ধ্যায় আলো জ্বালাইয়া বাজনা বাজাইয়া জড়িতে চড়িয়া বর বাহির হইল নলিন শুইয়া পড়িয়া গুড়গুড়ি হইতে যথাসামান্য সান্ত্বনা আকর্ষণের নিষ্ফল চেষ্টা করিতেছি এমন সময় হাজরা বদনে হাসিতে হাসিতে আসিয়া নন্দকে লক্ষ্য করিয়া পরিহাস জমাইবার উপক্রম করিল নলিন হাঁকিল দারোয়ান হাজরা ততস্থ হইয়া দারোয়ানকে ডাকিয়া দিল বাবু